সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, আর কালকে তো কোজাগরী লক্ষ্মী পুজো ছিল, যদিও আজকে নটা আঠেরো পর্যন্ত মানে তিথি আছে, তো সেই জন্য আমি আজকে সকাল সকাল দেখো সমস্ত ঘর দালান সমস্ত রান্নাঘর পরিষ্কার করে একেবারে সব জায়গায় কিন্তু আমি মায়ের পায়ের ছাপও দিয়ে দিয়েছি। আর মানে ছাপ দিইনি, আমি নিজেই আলপনা করে দিয়ে দিয়েছি। যদিও আলপনাটা একটু তাড়াহুড়োর মধ্যেই করেছি, একাই তো সমস্ত কাজ করছি, তো সেই জন্য একটু হয়তো মানে অত সুন্দর করে দিতে পারিনি। একটা সুন্দর করে দিতে গেলে অনেকটা সময় লাগে, তবে আমি সবটাই মোটামুটি দিয়ে দিয়েছি। দিয়ে আলপনা দিয়ে সমস্ত কাজ সেরে টেরে আর মানে সকালে সমস্ত কাজ সেরে আমি স্নান করে চলে এসেছি। দিয়ে তারপর আলপনা দিলাম, দিয়ে ফল টল সমস্ত ধুয়ে নিয়েছি। নিয়ে এখন দেখো সমস্ত ফল কেটে থালায় থালায় আর কি দিয়ে দিচ্ছি। আর কি ঠাকুরের ছোট ছোট যে সমস্ত রেকবগুলো আমি প্রতিদিন ঠাকুরকে দিই, তার মধ্যেও কিন্তু আমি একটা একটা করে ফলকুচি দিয়ে দিচ্ছি। কারণ এগুলো আর কি অন্যান্য যে সমস্ত ঠাকুর আছে এখানেই, তো সেই সমস্ত ঠাকুরকেও আমি এভাবে যখনই যে কোনো পুজো হলে ফল কেটে আর কি আখটা যে মানে আখ ফল যেটা আর কি, সেটা আগে যে ঠাকুরের উদ্দেশ্যে পুজো হচ্ছে সেই ঠাকুরের মানে ডালাতে দিই, আর তারপর অন্য সেই মানে ফলের বাকি অংশটুকু কেটে কেটে কিন্তু আমি অন্যান্য ডালায়ও দিয়ে দিই। এভাবে সব কিছুই আমি দিয়ে দিচ্ছি, কারণ আমি প্রতিবার পুজোতে এভাবেই আমি সমস্ত কাজ করে থাকি। আর একটা জায়গায় মানে একটা ঠাকুরকে ফল দেবো আর বাকি থালাগুলো ফল মিষ্টি দেবো না, একটা কেমন আমার পুজো করতে তাহলে মানে কেমন একটা লাগে। যাই হোক, আমার বাড়িতে পুরোহিতে পুজো করলেও মানে ঠাকুরমশাই যখন মঙ্গলচণ্ডীর পুজো হয় আমার বাড়িতে, তখনও কিন্তু আমি এভাবেই প্রতিটা থালায় থালায় আর কি ঠাকুরের অন্যান্য যে সমস্ত রেকাবি থাকে সেগুলোর মধ্যেও সমস্ত ফল মিষ্টি কেটে কেটে দিয়ে দিই। আর আখটা আর কি যে ঠাকুরের উদ্দেশ্যে প্রথম মানে পুজো হবে সেই ঠাকুরের আর কি ডালাতে দিই। তারপর সমস্ত ডালাতে যেমন দেখো সব এখনও তাই করে নিচ্ছি, সমস্ত ফল কেটে কেটে দিয়ে দিচ্ছি অন্যান্য আর কি ডালাতে। তো এভাবেই কিন্তু আমি মানে প্রতিবার পুজোতে রেকাবগুলো আর কি সাজাই। আর আজকে তো লক্ষ্মী পুজো, ডালার মধ্যেখানে কিন্তু আমি আতপ চাল দিয়েছি। আমাদের এটা নিয়ম একটা, প্রত্যেকটা পুজোতে আতপ চাল দিতে হবে, তো আতপ চাল দিয়ে দিয়েছি আর এভাবেই সাজিয়ে নিচ্ছি। আর একটু তাড়াহুড়ো করছি কারণ সময়টা আবার বেশিক্ষণ নেই, আর নটা আঠেরো পর্যন্ত, তো সেই জন্য তার আগেই পুজোটা সারবো। আর তাছাড়া আজকে মঙ্গলবার, জানো আমি মঙ্গলচণ্ডীরও পুজো করি আর মঙ্গলচণ্ডীর ব্রতকথাটা পড়ি, তো সেই জন্য দুটো ব্রতকথাই পড়বো, তো তাই একটু মানে সময়ের মধ্যে আবার মানে মা লক্ষ্মীর পুজোটা করে ব্রতকথাটা পড়ে তারপর মঙ্গলচণ্ডী আর কি ব্রতকথাটা পড়বো। আর তারপর বাবু আবার স্নান সেরে নিয়েছে, ও পুজো করবে যেহেতু আজ মঙ্গলবার। আর আমরা এমনিতেই মঙ্গলবার জানো মানে পুজো টুজো করে তারপর মানে জলও খাই না, ও খায়নি এখনও পর্যন্ত। তো এই এখন ওই সাড়ে আটটার মতো বাজে। আমি এগুলো মোটামুটি আমার সমস্ত রেডি হয়ে গেছে। আর মানে আমি কৃষ্ণ ঠাকুরের পায়ে তুলসী আর চন্দন পাতাতে আর কি তুলসী পাতাতে চন্দন দিয়ে পায়ের মধ্যে দিয়ে দিই। তো সমস্ত জায়গায় এগুলো করে দেয়া হয়ে গেছে। আর সমস্ত ঠাকুরকে সিঁদুর পরিয়ে দেওয়া হয়ে গেছে, ওগুলো আমি করেই নিয়েছি। করে নিয়ে ফল কাটতে বসেছি। আর সমস্ত ফুলে চন্দনও আমি ঘষে দিয়ে দিয়েছি। তো ফল কেটে এবার এইখানে জায়গাটা একটু পরিষ্কার করে নিয়ে আর মানে ডালাগুলো আর কি মানে সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো, তারপর পুজোয় বসে যাব। আর এদিকে দেখছো এখনও অনেকগুলো ফল আছে, কিন্তু আমার কাটার সময় হবে না। আর রেকাবগুলো ভর্তি হয়ে গেছে, তো সেই জন্য আর কাটলাম না, এই ফলগুলো রেখে দিলাম। সমস্ত ফলই কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর সেজন্য কোনো অসুবিধা হবে না। তো কোনো ফল বাদ রাখিনি, যে কোনো যে সমস্ত ফল আনা হয়েছিল সবই আর কি দেওয়া হয়ে গেছে। তো দুটো দুটো করে কাটার সময় হয়নি, একটা করেই সব বড় বড় ফল সব দিয়ে দিয়েছি কেটে কেটে। তো এখন পুজোয় বসে গেছি, আর এখন একটু নিজের মতো করে পুজো করে নিচ্ছি। আর তারপর ব্রতকথাও পড়বো। আগে ডালাগুলো আসলে যে ছোটো জায়গা তো মানে ডালাগুলো সাজাতে অসুবিধা হচ্ছে, আবার এসে বাবু পুজো করবে, তারপর আমি মানে ডালাগুলো আর কি তুলতে পারবো, সেই জন্য একটু সাজিয়ে সাজিয়ে গুছিয়ে গুছিয়ে দিচ্ছি। আর দেখছো আমি মায়ের পাও এঁকে নিয়েছি, আর এখানে সামনে আলপনা দিয়েছিলাম, সে আলপনাটা অবশ্য ভালোভাবে শুকায়নি, তার মধ্যেই আমার ডালাগুলো রাখা হয়ে গেছে, কারণ বেশি সময় নেই। এদিকে আবার মানে তিথি পার হয়ে গেলে পুজো করে তো কোনো লাভ হবে না, সেই জন্য সময়ের মধ্যে করতে চাইছি, সেই জন্য আর কি মানে একটু আর কি শুকাতে বাকি ছিল, তো তার মধ্যেই দিয়ে দিতে হয়েছে। অবশ্য যে পায়ের চিহ্নগুলো এঁকেছি সেখানে মানে কোনো কিছু আমি বসাইনি, সেজন্য সেগুলো শুকিয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি। আলপনা করেছিলাম সামনে একটু আর কি, সেগুলো মানে মুছে মুছে গিয়েছে। আর প্রত্যেকটা দরজায় বাড়ির কিন্তু আমি আলপনা করে নিয়েছি। আর পুরো একদম ওপর, আমার তো ওপর তলায় মানে সিঁড়ির ওপরে দেখছো যে ঠাকুর থাকে, তো আমি একদম নিচ পর্যন্ত কিন্তু আমাদের বাইরে মানে যে পোটে দিয়ে আমরা উঠি সেইখানে পর্যন্ত মায়ের পায়ের ছাপ এঁকে এঁকে গেছি। তো যাই হোক, এইভাবে করতে করতে পুরো জায়গাটা করে নেওয়ার পর, সমস্ত কিছু করে নেওয়ার পর এখন পুজো করতে বসেছি। আর পুজো টুজো সারার পর কিন্তু আবার একটু খাবার জোগাড়ও করতে হবে। তো যাই হোক, তখন ওই পৌনে পাঁচটার সময় উঠে পড়েছিলাম, সাড়ে চারটে অ্যালার্ম দিয়েছিলাম কিন্তু উঠতে পারিনি। তো একটুখানি ওই মানে করতে করতে আবার পৌনে পাঁচটায় উঠে পড়েছি। তো সেই থেকেই মানে সমস্ত ঘর দালান মোছা, সমস্ত কিছু করা, করার পর আবার আলপনা করা, সব কিছু করে আর পুজোটা মোটামুটি সারা হয়ে গেল। আর আমি এই মানে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি ফটোটা, এই মানে আমার ভিডিওটা, সেই জন্য দেখছো খুব তাড়াতাড়ি করে পুজো করছি, খুব তাড়াতাড়ি মানে আরতি করছি, কিন্তু এত তাড়াতাড়ি করিনি, এটা ফাস্ট ফরওয়ার্ড করা আছে বলে এরকম আর কি মনে হচ্ছে। তো আমার পুজো সারা মোটামুটি হয়ে গেছে। এবার আমি ওই ব্রতকথাটা পড়ে নিচ্ছি, আর তারপর মা মঙ্গলচণ্ডীর ব্রতকথাও পড়বো। আগে মানে মা লক্ষ্মীর ব্রতকথা যেটা আর কি বৃহস্পতিবারে, সেটাই পড়ে নিলাম। তো মা লক্ষ্মীর ব্রতকথাটা পড়ার পর তারপর মঙ্গলচণ্ডীর ব্রতকথা পড়ে নিয়েছি। আর এখন দেখো বাবুরও পুজো সারা হয়ে গেছে, আমি ফল প্রসাদ তুলে নেব, তাই তোমাদের একবার সব কিছু শেয়ার করে নিলাম। আর এসে দেখো মানে আমরা ওই ফল প্রসাদ খেয়ে নিয়েছি। খাওয়ার পর কিন্তু আমি আবার একটু খাবার জোগাড় করার জন্য বসে পড়েছি। আর এখানে দেখছো বেগুন কেটে নিয়েছি আর কলাও কেটে নিয়েছি, ভাজা করব, কলা ভাজা, বেগুন ভাজা আর পটল আলুর তরকারি। আর ওদের একটু মানে ভাত করে দেবো, আর আমি তো ভাত খাবো না, আমি একটু পরোটা টরোটা করে নেব। তো সমস্ত মানে সবজি আর কি কেটে নিলাম, কেটে গুছিয়ে একেবারে করতে শুরু করে দেব। আর আলু পটল দিয়ে তরকারি করব। তো পটল কেটে নিচ্ছি আগে, তারপর মোটামুটি কাটা হয়ে গেছে সমস্ত কিছু। একটু আলুটা কেটে নিলেই আর রান্নাটা বসিয়ে দিতে পারবো। আলুটা অবশ্য সিদ্ধ বসাবো আগে, তারপর আর কি মানে এগুলো পটলটা ভাজতে দেবো, আর তারপর রান্নাটা শুরু করে দেবো। আর ওদের একদম শেষে একটু নিরামিষ ভাত আর কি, মানে এই সমস্ত দিয়েই আর কি ওরা খাবে, ভাতটা বসিয়ে দেবো। আসলে শনিবার করে তো এমনি মানে প্রতি শনিবারে রুটি খাই, আর বাবু যেহেতু এখনও ওষুধ খাচ্ছে, শরীর খারাপ ছিল বললাম, ওষুধ শেষ হয়নি, তো তো সেই জন্য ওকে জিজ্ঞাসা করলাম, ও বললো নিরামিষ ভাত খাবো, কারণ একটু গ্যাস অম্বল হয়ে গেলে আবার শরীর খারাপ করবে। তো অত অনেকগুলো ওষুধ খাচ্ছে, সেই জন্য ও শরীর খারাপ ছিল, তো সেই জন্য ডাক্তারবাবু পাঁচ দিনের কোর্স মানে ওষুধ দিয়ে দিয়েছিল, সেগুলো আর কি শেষ করবে, তাই সেই জন্য এখনও একদিনের বাকি আছে। তো সেই জন্য ওকে ভাত করে দিলাম আর তোমার দাদাভাইকেও ভাত করে দিলাম, আর আমি একটু পরোটা করে নেব।
এগুলো আসলে রাত্রে কেটে রাখলে সুবিধা হতো, কিন্তু এই ভাবলাম যে থাক, মানে কেটে আবার ফ্রিজে রেখে দিতে হয় সমস্ত, তা না হলে আবার মানে কেমন শুকিয়ে শুকিয়ে যায়, সেই জন্য আর ভাবলাম থাক আজকে এমনি উপোস করেছি, আর কেউ তো অফিস, তোমার দাদাভাই অফিস ছুটি করেছে, আর বাবু স্কুল যাবে না, সেই জন্য সবজিগুলো আবার রাত্রে না হলে কেটে রাখলেই সুবিধা হয়, অনেকটা সময় বেঁচে যায়। কিন্তু ভাবলাম যে কেউ সবাই যখন বাড়ি থাকবে আর অসুবিধা হবে না খুব একটা, কারণ সকাল সকাল উঠে তো ভোর ভোর পুজোটা করে নিতে হবে তাড়াতাড়ি। যেহেতু নটা আঠেরো পর্যন্ত মানে তিথিটা ছিল, সেই জন্য তার আগে পুজো সেরে নিয়েছি। তারপর রান্না বা সবজি কাটা কোনো কিছু করতেই অসুবিধা হবে না, সেই জন্য আর কি রাত্রে আর কেটে রাখিনি, সবই সকালবেলায় করলাম। আর বেশি তো ময়দা মাখবো না, আমার জন্য তিনটে, কারণ এই ফল প্রসাদ খেয়েছি, খুব একটা এখন খিদে পাচ্ছে না, সেই দেড়টা দুটোর সময় যদি খিদে পায়। আর এখন তো বেশি সময় হয়নি, সাড়ে দশটা এগারোটা বাজে, তো আমি রান্নাটা একেবারে কমপ্লিট করে নিচ্ছি, কারণ একবার বসে পড়লে না আর ভালো লাগবে না করতে, সারাদিন সেই ভোরবেলা উঠে না তারপর আর ইচ্ছা হবে না, তাই একেবারে কাজটা গুছিয়ে রেখে একটু রেস্ট নেব। সেই জন্য ওই ফল প্রসাদ খাওয়ার সময় যা একটু বসেছিলাম, তারপর আর বসা হয়নি। এখন একেবারে কাজটা সেরে নিয়ে তারপর সমস্ত কিছু রেডি করে নিয়ে একেবারে রেস্ট নেব। আর তারপর যে যখন ভাত খাবে তখন দিয়ে দেবো আর কি, দেড়টার মধ্যেই সবাই খাবে, তখন একবারে খাওয়া দাওয়া সারবো। তো দেখো আমার তরকারিটা তো হয়ে গেছে, পটল আলুর তরকারি। আর একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দেবো। তারপর এদিকে ভাত ফুটছে, আর এদিকে পরোটাটা শুধু একটু সেঁকে নেব, আমার মাখা হয়ে গেছে, তো করে নিলেই রেডি হয়ে যাবে। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো, আর পুরনো বন্ধুরা অবশ্যই পাশে থেকো। নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর তোমরা অনেকেই কমেন্টে জানিয়েছো আগের দিন পুজো করেছো, কিন্তু আমি আজকে পুজো সারলাম, তাই আজকে মানে ভাত খাবো না। তো আগামী দিন দেখাবে, টাটা।